আগে যা হয়নি বাংলা ইন্ডাস্ট্রিতে, তো এখন কিন্তু তা হচ্ছে। এখন কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি হচ্ছে না। এখন কিন্তু একটা সময় ছিল যে বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু দুই সুপারস্টার কিন্তু তাক লাগিয়ে দিত। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম নতুন একটি এক্সাইটেড ভিডিও। তো আমরা কিন্তু সুপারস্টার জিৎ এবং বুম্বাদাকে কিন্তু দেখেছিলাম যে তারা দুজনে কবে আসবে, তাও আবার এক মুভি, তাও আবার বাংলা ইন্ডাস্ট্রিতে দেখতে পাবো। তো সেটা কিন্তু আর হয়নি। তো এখন কিন্তু পুরো মাতিয়ে দিচ্ছেন এই দুই সুপারস্টার। তো এটা কিন্তু আগে হয়নি, যা এখন হচ্ছে। তো এখন কিন্তু পুরো বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু তাও পারেনি। তো এখন কিন্তু বলিউড পাচ্ছে। তো বলিউড দেখিয়ে দিয়েছেন। তো বলিউড যেভাবে দেখিয়েছেন যে বাংলা ইন্ডাস্ট্রির দুই সুপারস্টারকে নিয়ে তারা যেভাবে মুভি তৈরি করবেন এবং যেভাবে সাকসেসফুল দিতে পারবেন, তো তারাও কিন্তু এটা ভেবেছেন। এবং দুই সুপারস্টার নিয়েও কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু ভেবেছেন যে তারাও কিন্তু বলিউডে গিয়ে কিন্তু দাপিয়ে বেড়াবেন। তো এটা আগে যা হয়নি এখন তা হচ্ছে। তো বুম্বাদা এবং সুপারস্টার জিৎ যেখানে আছে, তো সেখানে আর কিছু হয় না, বা আমার মনে হয় এটার থেকে আর বেশি বেটার হতে পারে না। কারণ বুম্বাদা এবং বস, তোমরা জানো টলিউড বস সুপারস্টার জিৎ, তো তারা কিন্তু একই ফিল্মে কিন্তু কাজ করছেন, সেটা হচ্ছে খাকি মুভিতে। তো খাকি মুভি কিন্তু 20শে মার্চ কিন্তু রিলিজ হচ্ছে। তো 20শে মার্চ কিন্তু এক নতুন নতুনতা কিন্তু খুঁজে পাচ্ছে। তো আমরাও জানি যে 20শে মার্চ কিন্তু একটি বড় প্ল্যাটফর্ম নেটফ্লিক্সে কিন্তু মুক্তি দেওয়া হবে এবং সেখানে কিন্তু পুরো দর্শকরা কিন্তু তাকিয়ে আছে এই মুভিটা দেখার জন্য। তো অনেক ভক্তরা কিন্তু অপেক্ষায় আছে। তো এখন যে কথাটা বলছি, তো আমরা কিন্তু অনেকে ভেবেছিলাম যে বুম্বাদা এবং বস কবে আসছে। তো এটা নিয়ে কিন্তু সমালোচনা কিন্তু অনেক হয়েছে, অনেক ইন্টারভিউতে কিন্তু নানানভাবে কিন্তু এই দুই সুপারস্টার কিন্তু অনেক ইন্টারভিউ দিয়েছেন। তো তারা কিন্তু বলেছেন যে ভালো গল্প হলে কেন আসবেন, অবশ্যই আসবে। তো এখন কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু পারেনি, তো এখন কিন্তু বলিউড পারছে। তো বলিউড দেখিয়ে দিয়েছেন এবং দুই সুপারস্টার বলিউডকেও কিন্তু টেক্কা দিয়ে দিয়েছেন, যেখানে শাহরুখ খান সালমান খানরা অভিনয় করে একসাথে, কিন্তু সেখানে আমাদের প্রিয় দুই সুপারস্টার বুম্বাদা এবং সুপারস্টার জিৎ কিন্তু আসতে যাচ্ছে 20শে মার্চ। তো এটা দিয়ে কিন্তু ভাবা যায় না। তো এখন কিন্তু বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু তাদের দুইজনকে নিয়ে কিন্তু অনেক কথা বলেছেন যে হ্যাঁ এখন তারা স্বপ্ন দেখছে এখন আসবে। তো এটা কিন্তু সুপারস্টার জিৎ এবং বুম্বাদা দ্বারা কিন্তু সম্ভব হয়েছে। তো তারা যে মুভিটা আনছে খাকি মুভি, তো খাকি মুভি দেখে কিন্তু বাকি যে ডিরেক্টর আছে তারাও কিন্তু চিন্তা ভাবনা করছে যে দুই সুপারস্টারদেরকে নিয়ে তারা মুভি তৈরি করবেন এবং মুভি আনবেন বা মুভি বানাবেন, রিলিজ করবেন। তো তারাও কিন্তু এটা নিয়ে কিন্তু ভাবছে। তো তারাও কিন্তু অনেক কল্পনা করছে যে মুভি আনবেন খুব শীঘ্রই, তারাও কিন্তু এখন ভাবছে। তো এটা নিয়ে কিন্তু টুলপাড়ায় কিন্তু প্রচুর ভাইরাল হচ্ছে এবং প্রচুর আপডেট হচ্ছে। আমরা আনন্দ পত্রিকা থেকে জানতে পেরেছি যে সুপারস্টার জিৎ, দেব এবং বুম্বাদা তাদের তিনজন কিন্তু একটি মুভি আনবেন। তো এটা নিয়ে কিন্তু এখন অনেক ভাইরাল হচ্ছে এবং পুরো আনন্দবাজার একটি পত্রিকাও কিন্তু জানিয়ে দিয়েছেন। তো এটা একমাত্র বাংলা ইন্ডাস্ট্রিতে হয়নি, এটা হচ্ছে তাও আবার বলিউডে, যেখানে দ্বিগুণ টাকা লাগিয়ে দ্বিগুণ টাকার বক্স অফিস এবং দ্বিগুণ বাজেট বাড়িয়ে কিন্তু সেসব মুভি করা হয়। আর সেখানে কিন্তু আমাদের বুম্বাদা এবং বস কিন্তু অভিনয় করছে। এটা কিন্তু আগে হয়নি, এখন কিন্তু হতে যাচ্ছে, তো হচ্ছে। তো আমি জানি যে খাকি মুভি দিয়ে কিন্তু রাজটা যদি শুরু করে তাহলে এটা মনে হয় যে রাজ কেউ আটকাতে পারবে না, কারণ এখন বাংলা ইন্ডাস্ট্রিও কিন্তু বুঝতে পারছে যে যারা ডিরেক্টর আছে, প্রডিউসার আছে, তারাও কিন্তু বুঝতে পারছে হ্যাঁ এখন বাংলা ইন্ডাস্ট্রিতে তাদের দুজনে খুব দরকার। বুম্বাদা এবং সুপারস্টার জিৎ দেবের মুভি কিন্তু তারা প্রডিউসার করবে এবং বানাবেন। তো তারাও কিন্তু এখন বুঝতে পারছে পুরোপুরি। তো এটাও আমি আশাবাদী। তাই জন্য বলছে যে বাংলা ইন্ডাস্ট্রিতে আগে যা হয়নি এখন কিন্তু তাই হচ্ছে, যে একমাত্র দুই সুপারস্টার কিন্তু পুরো বদলে দিয়েছে। তো যারা বলে যে সুপারস্টার জিতের মুভি চলে না, বুম্বাদার মুভি চলে না, তো আমি কিন্তু আগে বলেছি যে বুম্বাদা কিন্তু সুপারস্টার জিতকে কিন্তু অ্যাকশন সুপারস্টার হিসেবে কিন্তু বলেছেন বস। তো বুম্বাদাকেও কিন্তু ড্রামা সুপারস্টার হিসেবে কিন্তু বলেছেন আমাদের প্রিয় সুপারস্টার জিৎ। তো এটা শুধু একমাত্র যারা মুভির বিষয় ভালোবাসে, যারা সুপারস্টারকে ভালোবাসে, বাংলা ইন্ডাস্ট্রিকে সাপোর্ট করে, বাংলা ইন্ডাস্ট্রিকে বুঝতে পারে, তারা কিন্তু এইসব কথা কিন্তু দূরে থাকবে, কারণ তারা সবাই একে অপরকে সাপোর্ট করবে যেভাবে তারা বুম্বাদা এবং জিৎ সাপোর্ট করেছে। তো সবথেকে সব বেশি ভালো লেগেছে আমার কাছে যে তারা দুজনে আবার আসছেন, তো বাংলা ইন্ডাস্ট্রি আবার তাক লাগাবেন, যা বলিউডে গিয়ে তারা মাতিয়ে দিয়েছেন। তো এটার জন্য সবথেকে বেশি ভালো লেগেছে। তো আমি আশাবাদী যে এবার কিন্তু দুই সুপারস্টার একসাথে আসবে নতুন মুভিতে। তো যারা পরিচালক আছে, ডিরেক্টর, তারাও কিন্তু এখন পুরো হিস্টোরিটা কিন্তু বুঝতে পারছে এবং তারাও কিন্তু এবং এখন চেষ্টা করবে যে নতুন নতুন মুভি করার জন্য একে অপরকে বা হতে পারে দুই সুপারস্টার নিয়ে কিন্তু তারা মুভি তৈরি করবেন বা বানাবেন। তো এটা কিন্তু তারা এখন বুঝতে পারবেন। তো তোমরাও আশাবাদী যে তোমাদের মনে এখন জয় হয়েছে, তোমরা খুশি হয়েছো যে বুম্বাদা এবং জিৎ আসছে, তাও আবার বাংলা ইন্ডাস্ট্রিতে নয়, বলিউডে। বলিউড মুভি যদি এটি ভালো সাকসেসফুল দিতে পারে তাহলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু তাদের এই দুই সুপারস্টারকে নিয়ে কিন্তু নতুন মুভি তৈরি করবেন, আমরা খুব শীঘ্রই বা খুব তাড়াতাড়ি দেখতে পাবো। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে বুম্বাদা সুপারস্টার জিতকে আবার বলিউডে তাক লাগাতে শুরু করছে, তার জন্য কতটা খুশি হয়েছে কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।